আসসালামু আলাইকুম, welcome to my another video. বিদ্যুৎ বিভাগ নিয়ে পঞ্চান্নটি প্রশ্ন নিয়ে চলে আসলাম। So let's get start. Bangladesh বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? আঠাইশ হাজার একশো চৌত্রিশ মেগাওয়াট। বাংলাদেশ দৈনিক সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন কত মেগাওয়াট? এগারো হাজার ছয়শো তেইশ। বর্তমানে দেশে মাথাপিছু বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ কিলোওয়াট ঘন্টায় ছয়শো আট দশমিক ছিয়াত্তর। বাংলাদেশে বিদ্যুৎ সুবিধা ভোগ করে শতকরা একশো পার্সেন্ট। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে বাংলাদেশ শতভাগ জনগণকে বিদ্যুৎ সুবিধা আনার ঘোষণা প্রদান করেন? একুশ মার্চ দুই হাজার একুশ। বাংলাদেশ বিদ্যুৎ শক্তির প্রধান উৎস প্রাকৃতিক গ্যাস। কোথায় বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? তাপ উৎপাদনে। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় কোনটি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশ সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কলাপাড়া, পটুয়াখালী। কলা কয়লাভিত্তিক পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করা হয় একুশ মার্চ দুই হাজার বাইশ। পায়রা থার্মাল পাওয়ার প্ল্যান্টের মোট উৎপাদন ক্ষমতা তেরোশো বিশ মেগাওয়াট। উৎপাদনের দিক দিয়ে বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র পায়রা, পটুয়াখালী। বাংলাদেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কী দ্বারা পরিচালিত? কয়লা। বাংলাদেশ প্রথম বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র কোনটি? খুলনা barge mounted. দেশের কোথায় প্রথমবারের মতো বেসরকারি উদ্যোগে তাপ বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়? বিজয়ের আলো বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাগবাড়ি, সিরাজগঞ্জ। বিজয়ের আলো কি? বড়পুকুরিয়া, দিনাজপুর। সরি, বিজয়ের আলো হলো বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। দিনাজপুরের বড়পুকুরিয়া কিসের জন্য প্রসিদ্ধ? প্রথম কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের জন্য। বাংলাদেশের জল বা পানি বিদ্যুৎ কেন্দ্র কয়টি? একটি। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই, রাঙ্গামাটি। কোন নদীতে বাঁধ দিয়ে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে? কর্ণফুলী নদী। বাংলাদেশ সর্ববৃহৎ কৃত্রিম জলাশয় কাপ্তাই কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। কবে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়? উনিশশো একষট্টি সালে। কোন বছর কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কার্যক্রম শুরু করে? উনিশশো বাষট্টি সালে। বাংলাদেশের মোট উৎপাদিত বিদ্যুতের মধ্যে জলবিদ্যুতের অবদান কত? এক দশমিক শূন্য চার পার্সেন্ট। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছে? ঈশ্বরদী, পাবনা।
বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রূপপুর, পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম R N P P, Rooppur nuclear power plant, R N P P সংক্ষেপে। পাবনা জেলার রূপপুরে কী ধরনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মিত হচ্ছে? পারমাণবিক। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের জন্য কোন দেশের চুক্তি করেছে? রাশিয়া। কোন দেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে অর্থায়ন করছে? রাশিয়া। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি সরবরাহকারী প্রতিষ্ঠান রোসাটম যে দেশের জাতীয় পরমাণু সংস্থা? রাশিয়া। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউনিট একের উৎপাদন ক্ষমতা কত? বারোশো মেগাওয়াট। রূপপুর পারমাণবিক প্রকল্প সম্পাদন হলে বছরে কী পরিমাণে বিদ্যুৎ উৎপাদন হবে? চব্বিশশো মেগাওয়াট। রামপাল পাওয়ার প্ল্যান্ট কোথায় অবস্থিত? বাগেরহাটে। মৈত্রী সুপার থার্মাল বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রামপাল, বাগেরহাট। রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে স্থাপিত হয়েছে? পশুর নদীর তীরে। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের মূল জ্বালানি কি? কয়লা। রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র ব্যবহৃত কয়লা বিদেশ থেকে আমদানি করা হবে। যে শক্তি দ্বারা কক্সবাজারের মহেশখালী বিদ্যুৎ প্রকল্প পরিচালিত হবে? কয়লার দ্বারা। মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে নিম্নের কোন দেশটি সহায়তা করছে? জাপান। খুলনার খালিশপুরে অবস্থিত গোয়ালপাড়া বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? ভৈরব। বাংলাদেশের কোন জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়? নরসিংদী। বাংলাদেশের প্রথম সরকারি সৌরবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? কাপ্তাই, রাঙ্গামাটি। বাংলাদেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সুন্দরগঞ্জ, গাইবান্ধা। বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? সোনাগাজী, ফেনী। বাংলাদেশের প্রথম ভাসমান সৌরবিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? মংলা, বাগেরহাট। দেশের কোন বিশ্ববিদ্যালয় বিদ্যুতের প্রিপেড মিটার আবিষ্কার করে? বাংলাদেশ প্রকৌশল বিশ্ব প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট। কোন সংস্থা গ্রাম বাংলা বিদ্যুতায়নের দায়িত্বে সরাসরি নিয়োজিত? আর ইবি, রুরাল ইলেকট্রিক বোর্ড, পল্লী বিদ্যুৎ। আর ইবির পূর্ণরূপ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। পল্লী বিদ্যুৎ সমিতিগুলো কি? স্বায়ত্তশাসিত সংস্থা। বিদ্যুৎ সংকটের বিরুদ্ধে প্রতিবাদের জন্য বিখ্যাত কানসাট স্থানটি কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। সাবমেরিন কেবলের মাধ্যমে দ্বীপের সাথে বৈদ্যুতিক সংযোগ স্থাপন করা হয়েছে সন্দ্বীপ।